আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে পাকিস্তানি, এগুলো হচ্ছে গোটাপাতি টু পিস। আপনারা এই টু পিসে পেয়ে যাচ্ছেন কামিজ এবং হচ্ছে ওড়না। তো আমি এটা কারুকাজটা একটু দেখাচ্ছি। এটা কিন্তু এই ডিজাইনটা কিন্তু একদম নতুন হয়ে এসেছে। তো এটা কিসের উপর? শিফনের উপরে, পিওর শিফনের উপরে কিন্তু আপনারা ডলার ওয়ার্কের কাজ দেখতে পাচ্ছেন এবং গোটাপাতি যে ডিজাইনটা আছে পাকিস্তানি সেই ডিজাইনটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর।
হ্যাঁ, শিফনের উপর।
আর বিভিন্ন কালার কিন্তু কম্বিনেশন আছে। তো এটা হচ্ছে কামিজের ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টেও কিন্তু এটার কাজ হবে, ব্যাক সাইডে কাজ হবে, হাতায় কাজ হবে।
ব্যাক সাইডের কাজ আছে, ব্যাক সাইড হবে এটা।
এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডে কিন্তু একটা কলকা করা আছে, আমি একটু কলকাটা একটু জুম করে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এরপর আমি হাতার যে কাজটা আছে হাতার কাজটা একটু দেখবো। সুন্দর। এরপর আমি ওড়নাটা দেখাবো। আর এগুলো কিনতে হলে আপনাদের লাগছে 1800 টাকা। 1800 টাকা বাজেট থাকলে কিন্তু এরকম চমৎকার টু পিস কিন্তু আপনারা কিনে ফেলতে পারবেন, খুবই সুন্দর। তো নেক্সট কালেকশন দেখবো, কালার কম্বিনেশন গুলো দেখাবো আমরা এখন। আমি একটা রানী গোলাপি কালার দেখাচ্ছি। রানী গোলাপি কালারের ভিতরে বা ম্যাজেন্টা কালারের ভিতরে কিন্তু খুব সুন্দর একটা গোটাপাতি টু পিস দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে কামিজের অংশ। আমি কামিজের ফ্রন্ট পার্ট আপনাদেরকে দেখালাম, এখন ব্যাক পার্টটা দেখাবো। ব্যাক পার্টে আগে যে ড্রেসটা দেখেছিলাম সেটার মধ্যে কিন্তু কলকা করা আছে এবং হাতায় কিন্তু আছে কারুকাজ। আমরা হাতার কারুকাজটা একটু দেখাই। হাতারটা দুই স্লিপেই কিন্তু আপনাদের কারুকাজ করা থাকবে। নেক্সট আমি এটার ওড়নাটা দেখাই আপনাদেরকে। আপনারা ওড়নাটা দেখতে পাচ্ছেন সাইডে কিন্তু বর্ডার করা আছে এবং মাঝখানে কিন্তু খুব সুন্দর করে ডলার সহ গোটাপাতি যে কাজটা করা সেই কাজটা ডিজাইন করা আছে। তো নেক্সট কালেকশন দেখবো আমরা। কিন্তু হালকা এটা কি টিয়া কালারটা না, টিয়া কালার। আমি টিয়া কালারের ভিতরে একটা খুব সুন্দর বা সিমের বিচি কালার যেটা, সেই কালারের মধ্যে খুব সুন্দর গোটাপাতি একটা টু পিস আপনাদেরকে দেখাচ্ছি। ডলারের গ্লাস ডলারের কাজ করা চমৎকার সুন্দর একটি টু পিস। আর এগুলো কিন্তু কমপ্লিটলি পাকিস্তানি।
হ্যাঁ,
তো আমরা কামিজটা দেখলাম, এরপর আমি কামিজের ফ্রন্ট পার্ট দেখলাম, ব্যাক পার্টটা দেখাচ্ছি আপনাদেরকে।
এই যে সাদা কালো গোলাপি।
সুন্দর।
ওনাটার সাথে।
আমি হাতাটা দেখাচ্ছি, হাতাটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে হাতা। আর ওড়নাটা কি ওইটার সাথে আমি ওড়নাটা একটু দেখাচ্ছি।
হ্যাঁ,
এটা কিন্তু হচ্ছে ওড়নার অংশ, খুবই নাইস। নেক্সট কালেকশন দেখবো, পার্পেলটা দেখান ভাইয়া, পার্পেলটা, ওই যে পিছনে পার্পেলটা। আমি একটু বেগুনি কালারটা দেখাচ্ছি, এই কালারটা কিন্তু অনেকেই খুবই পছন্দ করেন, সেই জন্য কিন্তু আমি দেখাচ্ছি এটা। আর এই কালারগুলো কিন্তু পার্টির জন্য কিন্তু খুবই অ্যাপ্রোপ্রিয়েট কালার। তো এইটার দামও কিন্তু হচ্ছে 1800 টাকা। এটা হচ্ছে কামিজ। আমি কামিজের ফ্রন্ট পার্ট দেখালাম, ব্যাক পার্ট, ব্যাক পার্ট।
ও হাতা, ওড়না। ভিডিওর এই পর্যায়ে আমি এখানকার অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড সুবাস্তু অ্যারোমা সেন্টারের দ্বিতীয় তলায়, এটা হচ্ছে অপরূপা কালেকশন। আর এখানকার ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। আর ওনাদের তৃতীয় তলায় 222 নম্বর সব একটা আছে, ওটাও অপরূপা কালেকশন। আপনারা চাইলে দুইটা দোকান থেকে কিন্তু কালেক্ট করে নিতে পারবেন। তো আমি একটু নাম্বারটা বলে, ভাইয়া নাম্বার থেকে হাতটা সরান। হ্যাঁ, 01725269003। আমি আবার বলছি 01725269003। তো আমি পরবর্তী যে কালারগুলো আছে সেগুলো একটু দেখাচ্ছি। এটা হচ্ছে রেড কালারের ভিতরে কিন্তু খুব সুন্দর কারুকাজ করা, সুন্দর। এটা হচ্ছে লাল কালার। এটা আপনার পয়লা বৈশাখ উপলক্ষে কিনে নিতে পারেন, যেহেতু সামনেই পয়লা বৈশাখ।
ব্যাক সাইড এটা
চমৎকার। সাদা কালারের ভিতরে, সাদা কালারের ভিতরে খুব সুন্দর দেখাচ্ছে এটা। তো এটার প্রাইসটা কত পড়বে?
1800 টাকা।
1800 টাকা। এই ভিডিওর A to Z আমরা যতগুলো কালেকশন দেখেছি সবই কিন্তু হচ্ছে
1800।
1800 টাকা।
ওনাটা হবে এটা।
আমি ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর। নেক্সট কালেকশন দেখবো, এটা হচ্ছে কফি কালার। কফি কালারের ভিতরে কিন্তু চমৎকার সুন্দর গোটাপাতি কাজ করা টু পিসের কালেকশন দেখাচ্ছে। এটা হচ্ছে কামিজ, ওড়নাটা দেখান ভাইয়া, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওড়না। ওড়নার কালেকশনটাও কিন্তু খুব সুন্দর। নেক্সট কালেকশন দেখবো ব্ল্যাক। আপনারা কিন্তু 26শে মার্চের জন্য কিন্তু আপনার এই ব্ল্যাক কালারটা নিতে পারেন, এটাও কিন্তু খুব সুন্দর, বা আপনার পার্টি ওয়্যারের জন্য কিন্তু নিতে পারবেন, সুন্দর। তো এটার দাম হচ্ছে 1800 টাকা। ওড়নাটা দেখাই, ওড়নাটা শেষ তো, এটা কালার শেষ তো। তো ভিউয়ার্স, আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং গোটাপাতির এই যে পাকিস্তানি কালেকশনগুলো ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন আমার ভিডিওটিতে, শেয়ার করবেন আমার ভিডিওটি এবং সাবস্ক্রাইব করবেন আমার YouTube channel Family and Friends এবং আনাদার চ্যানেল Shopping Tv। আল্লাহ হাফেজ।